Hi, নমস্কার, আমি জিৎ, আর আমরা সকলেই আসছি এই তিরিশে মে বহরমপুর মোহন মলে বুমেরাংয়ের টিমের সাথে।
Samar Sen
Brilliant brain.
আমার মানি চাই না, মান চাই স্যার। আপনাদের সকলের সাথে দেখা করতে থাকবেন কিন্তু ওখানে, দেখা হবে, খুব মজা হবে, আনন্দ হবে এবং Boomerang নিয়ে অনেক কথা হবে। Bye, take care, see you.
নমস্কার, আমি Rukmini Maitra. আমি আসছি আমার টিম বুমারাংয়ের সঙ্গে বহরমপুর মোহন মলে on the thirtieth of May.
এত বড় দামড়ার উপর তুমি কাকু বলে ডাকবে?
কোথায় ফার্স্ট কাকু?
ও তুমি বুঝবে না মা।
সো দেখা হচ্ছে আপনাদের সকলের সঙ্গে সপরিবারে।
বৌমা, আমি শ্বশুর, আমি কোলে উঠবো না।
বাবা তুলে কোনো কথা নয়, বাবা তুলে কোনো কথা নয়।
কচি বৌমার কোলে বুড়ো শ্বশুর দোলে।
বৌমা গো!
বৌমা না বৌমা।